আন্টি, রুমে তো কেউ নাই।
ওয়াশরুমে আছে মনে হয়, দেখো।
আপনি কি ভিতরে? ডাকতেছি শুনেন না?
কে তুমি?
আরে ভিতর থেকে কে তুমি কে তুমি কই লইব, বাইরে আয় দেখেন।
এই কে তুমি? আরে ভাবে ডাকাডাকি করছো কেন?
আরে মগা, তুই এনে?
কিসের মগার? কে মগা?
তুই আমার চিনস নাই? আমি শাপলা। তুই আমার না চিনলেও কিন্তু আমি তোর এক দেখাইতে চিনা ফেলাইছি।
তোমার কণ্ঠ আর এই উদ্ভট ব্যবহার আমার চেনা চেনা লাগছে, পরিচয় দাও।
বসে একটা থাপ্পড় মারলে সব মনে পড়বো। মগা, জিএস স্কুলে তুই আর আমি এক লগে ক্লাস 6 7 2 বছর পড়ছি, তোর মনে নাই?
তোমার নাম শাপলা?
হ্যাঁ, এই তো তুই আমার চিনতে পারছিস, আমি শাপলা। কিন্তু তুই এই বাড়ির পোলা আর আমি এই বাড়িতে কামের মেয়ে হয়ে আইছি। ভালো তো, খুব ভালো। আমি কিন্তু খুব মজা পাইতেছি।
হাসি থামা, আমাদের বাসায় কাজ করা যাবে না, তুই কাজ ছেড়ে দে।
এই মগা, কাম সারমু মানে? আমি তো তোর দেখে অনেক আনন্দ পাইতেছি। শোন, তুই যে আমার স্কুল লাইফে থাকতে গোপন কথা কইছিলি, আমি কিন্তু ভুলি নাই, আমার অনমনা আছে।
কিসের গোপন কথা? মা কোথায়? মা, মা এদিকে আসো তো, কোথায় তুমি? তুমি জানো না আমি তোমায় কতটা ভালোবাসি, তারপরে কোনো আমার সাথে মিছামিছি রাগ করো। সবসময় না রোমান্টিক ভালোবাসা ভালো না, মাঝে মাঝে দূরত্ব দরকার আছে।
কি হয়েছে?
আচ্ছা আমি তোমাকে একটু পরে কল করছি।
কি রে মগা, গার্লফ্রেন্ডের লাগা কথা কর?
তুই এখানে কি করছিস?
আমি তো তোর চা দিতে এলাম।
আমি তোকে একবারও বলেছি আমি চা খাবো?
তোর ভালো লাগবো কেন? আমি তোর বান্ধবী না, তোর বাড়ির কামের মেয়ে হিসেবে তো আমার দায়িত্ব।
আমাকে একদম বিরক্ত করবি না, যা।
আমি গেলে তারপর গার্লফ্রেন্ডের কথা কবি, সামনে কর, সমস্যা নাই, ক।
কাজের মেয়ের সামনে কি আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো?
ওই মগা, আমার সামনে কথা বলে সমস্যা কি?
তোর হাত কিন্তু বেশি চলতে, সকালে তুই আমাকে একটা চড় মেরেছিস।
কেউ যদি আমার সামনে আকাম করে আমি ও থাপ্পড় ফ্রি দিয়ে দিই। এখন নাই, তোর লাগে একটা ছবি তুলবো, একটু মিশা করো তো দিকে।
এই আমি কোনো ছবি তুলবো না, তুই এখান থেকে যা।
কষাই কিন্তু একটা থাপ্পড় মারবো আবার। দাঁড়া।
এখন যা, আমি চা খাবো না, যা যা।